আজকের প্রতীকী বরাদ্দের এই সময়ে আমার প্রথম প্রতিক্রিয়া হচ্ছে, গত সতেরো বছর ধরে বাংলাদেশের মানুষ, এদেশের ভোটারেরা, আমরা যেই ভোটাধিকার প্রয়োগের জন্য একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করেছিল, আজকে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে আজকে সারা দেশে দলগুলোর মধ্যে আজকে প্রতীকী বরাদ্দ করা হয়েছে।
এই চাপে চাপে।
এটা আমাদের জন্য খানিকটা স্বস্তির। এই ধরনের একটা সময়ের জন্য, এই ধরনের একটা দিনের জন্য গত সতেরো বছর বাস্তবে আমরা অপেক্ষা করেছি এবং ইতিমধ্যে আমাদের মানুষ গত সতেরো বছর ধরে নিজের পছন্দের দল এবং প্রার্থীকে ভোট দেওয়ার জন্য, তার সত্যিকার জনপ্রতিনিধি নির্বাচন করার জন্য মানুষ অপেক্ষা করছিলেন। সেই জায়গা থেকে আজকে প্রতীকী বরাদ্দ হয়েছে। একটা গুরুত্বপূর্ণ ধাপ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে আজকে সম্পন্ন হতে যাচ্ছে। আমি দেশের সমগ্র ভোটার সবাইকে ধন্যবাদ জানাই, সকল রাজনৈতিক দল, সকল প্রার্থী, এমনকি যারা স্বতন্ত্র প্রার্থী, যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন, সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আগামী বারোই ফেব্রুয়ারি এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি এটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশে আগামী বারোই ফেব্রুয়ারি দেশের বারো কোটি ছিয়াত্তর লক্ষের উপরে ভোটারেরা তাদের ভোটের অধিকার তারা প্রয়োগ করবেন, তাদের পছন্দের দল বা প্রার্থীকে তারা নির্বাচিত করবেন। এবং একই দিনে যেহেতু গণভোট অনুষ্ঠিত হবে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি যেহেতু গণভোটের ব্যাপারে আমরা হাঁ সূচকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং বিপুল অধিকাংশ দল বিএনপি সহ সবাই হাঁ সূচকে তাদের সম্মতি দিয়েছেন। আমি আশা করি আগামী বারোই ফেব্রুয়ারি একটা উৎসব মুখর পরিবেশে নির্বাচনের মধ্য দিয়ে এবং গণভোট অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশ তার নতুন গণতন্ত্রের অভিযাত্রা বাংলাদেশ শুরু করবে এবং আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের গণতন্ত্রের পথে গুরুত্বপূর্ণ একটা মাইল ফলক হিসেবে এটা বিবেচিত হবে। পরিবেশের ক্ষেত্রে কিছু উত্তেজনা আছে, আমি দেখেছি ঢাকা বারো আসনও, আমি কোনো সুনির্দিষ্ট নাম উল্লেখ না করে বলতে চাই, কিছু কিছু ক্ষেত্রে আমাদের বারো আসনে আপনারা জানেন যে এই আসনে আমি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মনোনীত প্রার্থী হিসাবে, বিএনপি জোটের সমর্থিত প্রার্থী হিসাবে, পার্টির যে নির্বাচনী প্রতীক কোদাল প্রতীকে আমি নির্বাচনে অংশগ্রহণ করছি। ইতিমধ্যে আমি অনানুষ্ঠানিকভাবে গণসংযোগ করছি, হাজার হাজার ভোটার আর সমর্থকদের সাথে দেখা হচ্ছে, কথা বলছি। আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হবে। কিন্তু আমি লক্ষ্য করেছি বেশ কিছু অঞ্চলে কিছু কিছু প্রার্থীর পক্ষ থেকে ভোটারদেরকে হুমকি প্রয়োগ করা হচ্ছে, চাপ প্রয়োগ করা হচ্ছে, তাদেরকে প্রকাশ্যভাবে এক ধরনের থ্রেট তাদেরকে করা হচ্ছে। ইতিমধ্যে আমি দুই একটা থানায় এটা অনানুষ্ঠানিকভাবে জানিয়েছি। আগামীকাল প্রচারণা শুরু হওয়ার পরে প্রয়োজন বোধে এই হুমকি, চাপ এগুলো যদি অব্যাহত থাকে, আমরা যদি কোনো ধরনের বল প্রয়োগের কোনো ঘটনা দেখি, কোনো জবরদস্তি দেখি, কোনো ধরনের যদি সন্ত্রাসী তৎপরতার কোনো লক্ষণ দেখি, আনুষ্ঠানিকভাবে আমরা নির্বাচন কমিশনকে অবহিত করব, সংশ্লিষ্ট থানাকে অবহিত করব। কিন্তু আমি পরিষ্কার করে বলতে চাই, এত বড় একটা জাতীয় নির্বাচন এখনো পর্যন্ত অধিকাংশ অবৈধ অস্ত্র এখনো উদ্ধার হয়নি, আপনারা জানেন। এবং সরকারের উচিত ছিল বহু আগেই অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করবার ব্যাপারে একটা একটা কম্বিং অপারেশন করে এগুলোকে সরকারের আয়ত্তে নেওয়া। সরকার একত্রিশে জানুয়ারির মধ্যে বৈধ অস্ত্র তারা জমা দেওয়ার জন্য তারা বলেছেন, সেটা কি পরিস্থিতি আমি জানি না, কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে ইতিমধ্যেই ওসমান হাদির মর্মান্তিক হত্যাকাণ্ড এবং কয়েকজন প্রার্থীর উপরে যে হামলা, তাতে ভোটারদের মধ্যে যেমন একটা উদ্বেগের জায়গা তৈরি আছে, প্রার্থীদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে আগামী বারোই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রের নিরাপত্তাটা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আশা করি সেদিক থেকে সরকার, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, ভোটারেরা, আমি আশা করতে চাই কিছু কিছু চ্যালেঞ্জ আছে, কিছু কিছু ঝুঁকি আছে। যেহেতু আমরা প্রত্যেকেই বারোই ফেব্রুয়ারি নির্বাচন চাই, গণভোট চাই, দেশের গণতান্ত্রিক ধারায় দেশটা যাত্রা করবে, আমরা একটা রাজনৈতিক নেতৃত্ব চাই, আমরা একটা একটা সত্যিকারের প্রতিনিধিত্বমূলক পার্লামেন্ট চাই। সুতরাং আমি আশা করি সবাই ব্যাপারে আমরা কাজ করতে পারবো এবং এসব চ্যালেঞ্জে মোকাবেলা করে আমরা বাংলাদেশের সামনের দিকে নিয়ে যেতে পারবো। একটা লাস্ট কথা বলি, আগামী নির্বাচন কোনো কোনো মহল এটাকে প্রশ্নবিদ্ধ করার একটা অশুভ তৎপরতা থাকতে পারে। এ ব্যাপারে আমি দেশবাসীকে সচেতন করি, জনগণকে আমি সচেতন করতে চাই। আগামী নির্বাচন নিয়ে কোনো ধরনের অশুভ তৎপরতা এদেশের মানুষ, রাজনৈতিক দল, অভ্যুত্থানিক কোনো রাজনৈতিক দল আমরা কেউ গ্রহণ করব না। ঐক্যবদ্ধভাবে এগুলোকে আমরা প্রতিরোধ করব, বাংলাদেশকে আমরা সামনের দিকে এটাকে আমরা আমরা এগিয়ে নিয়ে যাব।